কারে কি বাঁচাইবো, কারে কি বাঁচাইবো, মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই। ইতিহাসে আর হয়েছে বলে আমার মনে হয় না, এটা মানে এবারই আমার মনে হয় প্রথম ভাই।
একদম ঠাই মানে একদম মানে অবস্থা খারাপ।
ছাদের উপরে
তো বন্ধুরা, বুঝতেই পারছেন একটা মানুষ, একটা বৃদ্ধ মানুষ কতটা অসহায় হলে এরকম কান্নায় ভেঙে পড়তে পারে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
মানুষ ছাদের কাঁপে কাঁপে আনি, আমাদের ভয়াবহ অবস্থা।
আমাদের ভয়াবহ অবস্থা একদম।
বাংলাদেশ যদি 6 ঘন্টা সময় পেত অসংখ্য মানুষের জীবন বাঁচানো যেত। এই বিষয়ে আমরা সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারের।
তো বন্ধুরা, মাত্র 6 ঘন্টা সময় পেলে হয়তো বাংলাদেশের অনেক মানুষের প্রাণ বেঁচে যেত। নরেন্দ্র মোদী ভারত থেকে যখন তার বাঁধগুলো ছেড়ে দিয়েছে, তার আগে কোনো নোটিশ দেওয়া হয়নি, যার কারণে বাংলাদেশে অসংখ্য মানুষের প্রাণ চলে গেছে।
শুধুমাত্র ফেনী নদী নয়, এই মেঘনা অববাহিকায় যে মেঘনা রিভার সিস্টেম, এটার উজানের 26টি যে নদী আছে তার 12টিতেই ভারত বাদ দিয়েছে এবং আজকে যখন বিপদ হয়েছে, পানি বেড়ে গেছে, তখন সবগুলো বাঁধ তারা ছেড়ে দিয়েছে। এটা একটা মানুষ হত্যার মতো একটা অপরাধ আমরা মনে করি। এই বিষয়টাকে
দেখেন আপনারা, যখনই বাংলাদেশে পানি বেড়ে গেছে, মানুষ অসহায় হয়ে গেছে, তখনই আরো ভারত কি করলো, আরো বেশি করে পানি ছাড়ার ব্যবস্থা করলো বাংলাদেশে।
আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক ফোরামেও তোলা উচিত। এটা অবশ্যই আমাদের বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তাদের পক্ষ থেকে এটা করা দরকার। এই মুহূর্তে জনদাবি হচ্ছে মানুষকে বাঁচাতে হবে। এই যে সিস্টেমগুলো, নদীগুলোকে ধ্বংস করেছে ভারত, এটার ব্যাপারেও ভারতের সাথে বোঝাপড়ার সময় এসেছে যে আমাদের নদীগুলোকে হত্যা করবে তারা এবং বিপদের সময় এই মরা নদীতে তারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বিপন্ন করবে। রিভার কমিশন আছে, ভারতের সাথে নদী নিয়ে আমাদের বোঝাপড়া অবিলম্বে ক্লিয়ার হওয়া দরকার। যে
তো বন্ধুরা, আমি বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করব, ভারত আমাদের সাথে যে শত্রুতা করতেছে তার একটা কঠিন প্রতিশোধ আমরা চাই।
আগের যে সরকারগুলো ছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকার, তাদেরকে কোনো রকমের এই বাংলাদেশের পানির অধিকার, নদীর অধিকার আদায়ের জন্য কোনো ব্যবস্থা তারা গ্রহণ করেনি এবং আমরা মনে করি এটা বন্ধুসুলভ আচরণ তারা করেননি। বন্ধু তো দূরের কথা, একটা মানবিক আচরণ যে রাষ্ট্রের কাছ থেকে পাওয়া উচিত ছিল, যে আপনারা জেনে বুঝে এই বাঁধটার পানি যে ছেড়ে দিচ্ছেন, মানুষ যে জীবন যাবে তাদের তো আত্মরক্ষার পর্যন্ত একটা সামান্য সুযোগ আপনারা দিতে পারতেন, নোটিশ দিতে পারতেন, বলতে পারতেন বাংলাদেশ গভর্নমেন্টকে যে।
এর আগে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তখন নরেন্দ্র মোদী ইন্ডিয়া থেকে মানে ভারত থেকে যখন তার বাঁধ ছেড়ে দিতেন, তখন তার 7 দিন আগে, 2 দিন আগে, একদিন আগে নোটিশ দিতেন বাংলাদেশে যে এই কয়েকদিনে কিন্তু বাঁধ ছেড়ে দেওয়া হবে, সবাই তার নিজ নিজ দায়িত্বে সবাই সরে যান। কিন্তু এবার কোনোভাবেই কোনো নোটিশ দেওয়া হয়নি, বরং রাত 1টা 30 মিনিটে বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে। আপনারাই বলুন, এই রাত 1টা 30 মিনিটে বাঙালিরা কোথায় যাবে? এই অলঙ্গ পানির ভিতরে সে কোথায় যায় স্থায়ী হবে?
আপনাদের কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আপনাদের জনগণকে আপনারা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, আমরা কিন্তু বাঁধ ছেড়ে দিব। দুর্গত অঞ্চল ঘোষণা করে এখানে বাংলাদেশের যতগুলো বাহিনী আছে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেককে এখানে নিয়োগ করা উচিত উদ্ধার অভিযানের জন্য, কারণ পরিস্থিতিটা।
আমিও ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করব, বাংলাদেশে যতগুলো বাহিনী আছে প্রত্যেকটা বাহিনী যেন এগিয়ে এসে এই সকল মানুষকে রক্ষা করে।
যে পর্যায়ে গিয়েছে, ব্যক্তি পর্যায়ের বা বিভিন্ন দল বা গোষ্ঠী যে মানবিক ত্রাণ অভিযান চালাবে সেই পর্যায়ে পরিস্থিতিটা নেই।
এমন এমন বাড়িতে পানি উঠে গেছে, সেকেন্ড ফ্লোর ডুবে গেছে, যেখানে আমি নিজে ভাত খেয়ে আসছি। শহরের মাল্টিমিলিয়নিয়ার ওয়েলদি ফ্যামিলি ফকির হয়ে গেছে।
আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে? এখানে একটা মহিলা, একটা পুরুষ আছে, 3-4 দিন পর্যন্ত। আমরা ধরে থাকি, আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান।
দেখেন কিভাবে স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখেন কিভাবে মানুষকে টেনে টেনে বাঁচানো হচ্ছে।
আস্তে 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 আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। এ আইয়ুব ভাই কই? আইয়ুব ভাই, এ কে আছেন?
দেখেন গাইস, মানুষেরা কত সুন্দরভাবে হেল্প করছে যে কে কোথায় আছেন আসেন, আমাদের নৌকায় আসেন, ওঠেন, আপনাদেরকে আমরা হেল্প করতে যাচ্ছি। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা বাহিনী এমনভাবে হেল্প করতে আসুক এই অসহায় গরিব মানুষদের পাশে।
এ বাসা কে আছেন? আপনি বাস ধরে ধরেন, আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, আস্তে আস্তে আসেন। এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান
দেখেন একটা বৃদ্ধ মানুষ, স্ক্রিনে দেখা যাচ্ছে একটা বৃদ্ধ মানুষ কিভাবে তার জীবন বাঁচাচ্ছে। ভাই রে ভাই, দেখলেই কেন জানি শরীরের ভেতর শিউরে ওঠে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না? আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ।
বাচ্চা মুরব্বী কি আছে?
এইভাবে মানুষ বেঁচে আছে।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন
ভাই, এত ইয়ে করেন একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে আস্তে। লগিটা কই, লগিটা কই?
দেখেন মানুষ কিভাবে মানুষকে হেল্প করার জন্য নদীর সাঁতরে যাচ্ছে একে অপরের বাড়িতে। দেখেন সামনে যেগুলো বাড়ি দেখা যাচ্ছে প্রত্যেকটা বাড়ির ভেতরে কিন্তু পানি অলরেডি ঢুকে পড়ছে। দেখেন
দেখেন উনি কই? গেট খোলা নেই, গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান। বোট ভিতরে দোকান না কেন? উনি বাসায় ঢুকক।
না, বাড়িতে তো ঘুরে বার করার না। এই
দেখলেন ও পরে দেখা যায়, হ্যাঁ ওই আছে কিনা দেখো কোনো।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
তো বন্ধুরা দেখেন কতটা ভয়াবহ বন্যার ভেতর মানুষ এখনো বেঁচে থাকার জন্য কতটা চেষ্টা করতেছে। যারা যারা আমাদের মতো এখনো ভালো আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন আলহামদুলিল্লাহ।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়া করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ফলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই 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 জানতো যান।
আর দরজা খোলো, আপনি কি আর আছে নাকি? ভাই আমি না দরজা মধ্যে আসতো। আর কেউ না থাকলে চলে যান।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
দেখেন কি একটা বাড়ির ভিতরে একটা বৃদ্ধ মা ছিলেন যে কিনা বের হতে পারেন নাই। হয়তো এই ভাইয়েরা যদি না যেত হয়তো তার লাশটাও খুঁজে পাওয়া যেত না।
দাদু
দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিরকম একটা করুণ কাহিনী, কি একটা অবস্থা, বৃদ্ধ মাকে কিভাবে বাঁচাচ্ছেন এই ভাইয়েরা। এই ভাইয়েরা যদি এখানে না আসতো হয়তো এ মা এখানেই হয়তো পড়ে মরে থাকতো, আর না হয় ঘরের ভিতরেই কোনো একটা পানি খেয়ে মরে যেত।
ওনারা সেফটি
আইও না দাদা, আগে আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
দেখেন ঘরের চাল আছে না, ঘরের চালের উপরে গেছে, ওখানেও পানি পানি ছোঁয়া ছোঁয়া অবস্থা। তাহলে বুঝতে পারছেন কতগুলো পানি বা কত উপর দিয়ে পানি যাচ্ছে।
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন? এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
এই ভাইয়েরা যেভাবে এগিয়ে এসেছে, আমি প্রত্যেকটা দলকে বা প্রত্যেকটা বাহিনীকেই অনুরোধ করবো এভাবে সবাই যেন এগিয়ে এসে এই অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ায়।
ভিডিও কমলা তো
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আছেন? মুরব্বী কেউ আছেন?
মুরব্বি আছে, মুরব্বি আছে নাকি?
মুরব্বী আছে নি? দেখেন।
আস্তে আস্তে।
দেখেন ঘরের ভেতর থেকে কোনো কিছু বের করে নিয়ে আসা তো দূরের কথা, এখানে জীবন নিয়ে বের হয়ে আসাটাই কঠিন। তারপরও যে এগুলা মানুষ বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। আরো কত শত মানুষ যে এভাবে নিহত হয়েছে এখনো আমরা সঠিক তথ্যটা পাইনি।
আচ্ছা ভাই, ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু, আস্তে আস্তে। এ এ এ ভাইজান, ভাইজান, এ এই ইয়া ভাই,
তো গাইজ দেখেন দৃশ্যটা দেখে কেন জানি ভেতরটা তাকে শিউরে উঠতেছে, ভয় লাগতেছে। না জানি আরো ওই পর্যায়ে আমরা চলে গেলে আমাদের কি হতো, আমাদের কেমন লাগতো। তো বন্ধুরা সবাই এদের জন্য একটা হলেও দোয়া করবেন, একটু হলেও দোয়া করবেন এদের জন্য।
বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাঝে এক মাজা পানিতে মানুষ কত কষ্ট করে হেঁটে যাচ্ছে। আসলে এই নোয়াখালী ফেনীর মানুষ বাঁচতে চাচ্ছে, নোয়াখালী মানুষ পানির মুক্ত বাংলাদেশ চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানিতে তারা এক পরিশ্রম এবং
তো বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে নোয়াখালী, ফেনী এবং সিলেটের মানুষরা। এদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর এমন ভিডিও আর এমন নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।